আসসালামু আলাইকুম গাইজ, আজকে বিএডিসি ফার্মে আসছি ঘুরতে। এটা মেহেরপুরের মধ্যে। তো এই জায়গাটা অনেক সুন্দর, এই জন্য ভাবলাম একটু ঘুরে যাই এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। নিশ্চয়ই আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, আপনারা সবাই দেখবেন কিন্তু।
দেখেন আপনার আপু ফুল গাছ দেখে পাগল হয়ে গেছে একেবারে।
পাগল হবো না, কি দারুণ ফুল গাছ দেখছো, দারুণ লাগবে এটার সঙ্গে পিকচার উঠলে, দারুণ করে পিকচার নিব আমার।
হ্যাঁ, খুবই মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু আসলে অরিজিনাল ফুল কিন্তু এটা।
ক্যামেরাম্যান রেডি, জলদি ফোকাস করো।
<laughs>
তোমার আর আমার পার্থক্য কি জানো? তুমি বসবাস করো পানিতে আর আমি বসবাস করি ডাঙায়।
এই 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 যে পাগলের পাগলামি শুরু হয়ে গেছে, দেখছেন? মানে এরকম জায়গা পাইলে আপনাদের আপু যে কি হয়।
ও, এখন ঘুরে বেড়াচ্ছে কেমন?
ইয়েস, আমরা হচ্ছে আজকে বাড়াদি বিএডিসি ফার্মে আসছি, আর আপনাদের আপু এই যে ফুলের গাছ টাছ দেখে মাথা খারাপ হয়ে গেছে ওর।
এটা গাইজ, এটা গোলাপের রাজ্য আর এই রাজ্যের রানী আমি। আপনাদের কার কার ফুল লাগবে বলেন? এই রাজ্যের রানী আমি, সব ফুল ফ্রি করে দিব আপনাদের জন্য। দেখেন কত কত ফুল, এই যে।
তাই নাকি? আচ্ছা বলেন তো কোন ফুলটা সুন্দর?
অবশ্যই জানাবেন কোন ফুলটা বেশি সুন্দর, ওটা না এটা। এখানে দেখো কত পেয়ারা চারা, ওই বেড এই বেড ওই বেড, প্রত্যেকটা বেডে পেয়ারার চারা। গাইজ আপনাদের যাদের যাদের পেয়ারার চারা লাগবে এবং নির্ভেজাল চারা লাগবে তারা বিএডিসি ফার্মে চলে আসবেন। আমাদের মেহেরপুরের এই ফার্মটা অনেক ভালো কোয়ালিটির চারা পাওয়া যায়, অনেক দূর থেকেও কিন্তু এখানে মানুষ আসে চারা দিতে, এবং আমরাও এখান থেকে চারা নিয়েছি কারণ জানি এখানকার চারাটা অনেক ভালো। এখন আপনাদের দেখাবো ধামাকা। দেখেন বারো মাসি কাঁঠাল গাছ, বা আমাদের দেশীয় জাতের কত কাঁঠাল ধরে আছে, এই যে ছোট বড় বিভিন্ন জাতের, ওই যে ওখানে আছে, উপরে আছে দেখছো। আর এই গাছের কাঁঠাল নাকি দুর্দান্ত খেতে, প্রচুর রসালো এবং প্রচুর টেস্টি, ভাই আমাদের বলেছে। তো দারুণ দারুণ। গাইজ আমি একটা চেষ্টা করেছি চুরি করার এই যে এই কাঁঠালটা, বাট পারি নাই, আমি হাতে পাচ্ছি না। আপনারা যদি আমার মতো মানে আমার থেকে বেশি লম্বা হন অবশ্যই বলবেন তো, এই কাঁঠালটা আমরা এসে চুরি করে নিয়ে যাবো। আমি আর উঠতে পারছি না, আর একটু উঠলে কাঁঠালটা হাতে পেয়ে যেতাম। ইস, একটু ধরো না আমাকে, পারছি না।
না, আমি চুরিতে সাহায্য করবো না তোমার।
দেখো প্লিজ, আমি একটু গাইজ গাইজ পাচ্ছি। আপনাদের ভাইয়া এবং আমার ক্যামেরাম্যান দুজনে ক্যামেরার সামনে আসার জন্য প্রচুর কান্নাকাটি করছিল, তাই আজকে তার তার উপরে দয়া করে একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তাকে কেমন লাগছে বলবেন তো সবাই?
আচ্ছা, আমাকে দেখে কি মনে হয় আমি কান্নাকাটি করছিলাম?
হ্যাঁ গাইজ, একটু আগে কান্নাকাটি করছিল আর ক্যামেরা অন করতে একদম সব স্বাভাবিক।
তাই না?
এখানে কি সুন্দর ফুল, মাশাআল্লাহ, দেখছো?
হুম,
শুধু কমলা কালার আর হলুদ কালার। এই ফুল গাছগুলো আমার বাড়িতে লাগিয়েছি, কিন্তু এত বেশি ফুল ধরেনি। দেখেন মাশাআল্লাহ কত কিউট লাগছে ফুলগুলো, চারিদিক থেকে পুরো সাজায় গেছে, বাট আমার কাছে মাত্র চার পাঁচটা করে আসে। মোটেও আমার ভালো লাগে না। আমি এত বেশি যত্ন করি তবুও ফুল আসে না এত বেশি।
এত বড় হয় না তোমার গাছের ফুল।
হ্যাঁ এত বড় হয় না, এক্স্যাক্টলি you R right. দেখো প্রত্যেকটা গাছের সেম অবস্থা, এত সুন্দর। ফুলের রাজ্যে চলে আসছি, দেখেন চারিদিকে ফুল আর ফুল, এই পাশে কত ফুল মাশাআল্লাহ, আর এই পাশে দেখো কত ফুল, আমি ফুল আর ফুল, চারিদিকে ফুল, দেখো কত ফুল। আমি পুরো ফুলের প্রেমে পড়ে গেছি।
আল্লাহ কি সুন্দর ফুল এগুলো। গাইজ আজকে সত্যি সত্যি ফুলের রাজ্যে ঢুকে গেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।